Hridoyer Bondhon দু হাজার দুয়ে ঈদুল আজহায় রিলিজ পাই। মোশাররফ হোসেন তুলার প্রযোজিত এবং কাহিনী এবং এফ আই মানিকের পরিচালনায় তারিকা মাহমুদের সংলাপে, শওকত আলীর সঙ্গীতে এবং কবির বকুলের গীতিকারে সিনেমার সাতটা গান ছিল, যে গান ছিল এখনো পর্যন্ত হিট এবং দুরান্ত গানগুলো। সিনেমা অভিনয় করে রিয়াজ, আমিন খান, শাবনূর, কেয়া, মাফিয়া, জেসমিন, দুলারি, কাবিলা, আনোয়ারা, তারপর রাজীব সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করে। সিনেমাটা এবং অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে আছে গানগুলো, Anupam movies song YouTube YouTube চ্যানেলে আছে, একবার যদি দেখে আসতে পারেন। তার সিনেমাটা শুরু হয় আমিন খান এক জায়গায় বসে আছে, শাবনূর গিয়ে ওর সাথে দেখা করেছে, কিন্তু শাবনূর আমিন খান অন্যদিকে রয়েছে। তারপর শাবনূর দেখে ও পেইলে মানে ও চলে যায়। তখন বলছে, ও সাগরিকা তুমি চলে যাচ্ছ কেন? তারপর কথাবার্তা বলার পর একটা গান হয়, তুমি আমার ভালোবাসা, তুমি হৃদয়ের বন্ধন। হাদির কণ্ঠে গানটা অসাধারণ হয়। গানটা হয়ে যাওয়ার পরে ওরা দুইজন গাড়িতে করে আমিন খান বাসায় চলে আসার মার সাথে দেখা করে, আনোয়ার ওর মা আছে আমিন খানের। তারপর কথাবার্তা বলে, প্রেমের কথা বা নানান কথাবার্তা বলার পরে বাসায় চলে আসে শাবনূর। এসব বাবা এসেছে চট্টগ্রাম থেকে, বলছে বললে আমি এয়ারপোর্টে, বলছে না। বলার পর বলছে আমি তোর বিয়ের ব্যবস্থা করেছি, আর ছেলেটা ভালো আছে, সব আছে, তুই ওর সাথে বিয়ে কর। এইভাবে বলার পরে ও দেরি পরে দেরি পরে বলছে না, আমি একজনকে ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই। এইভাবে সে বলতে থাকে। বলার পরে বলবে তাড়াতাড়ি নিয়ে আয়। তখন আমিন খানকে শাবনূর বলে আমিন খান ওদের বাড়ি আসবে, প্রথম কথা বলবে। কথা বলতে বলতে তখন ওই রাজীবকে ভালো লাগে না। রাজীব কি করে, ওকে তেড়ে দেয়, বিয়ে করে। তখনই আমিন খান এক জায়গায় বসে থাকে, শাবনূর বলে তুমি যাও আমি আসছি। তখন ও বাড়িতে চলে আসার জন্য প্রোগ্রাম করে সুটকেস পর নিয়ে আসে। তখন ও বন্দুক নিয়ে রাজীব গিয়ে বলে তুই আমাকে মেরে তুই চলে যা, আমার কোনো বিষয় নেই। এসব বলতে বলতে ওর মনটা নরম হয়ে যায়। ও তখনই বলে আমি বিয়ে করবো তোমার ইচ্ছা আছে যে পছন্দ করেছে ছেলেকে। ওদিকে আমিন খান এক জায়গায় বসেছিল। পরবর্তীতে শাবনূর গিয়ে বোঝায় যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তোমার সাথে আগে থেকে কাটা, আমার মা বাপ যা বলবে তাই। তখন আমিন খান বলবে কিভাবে তাহলে তুমি আমাকে প্রেম করলে, সব নানান তান কথাবার্তা বলে ছুটে চলে আসে। তখনই রিয়াজের সাথে ওর বিয়ের হয়। তখন একটা গান, বধূ বেশে কন্যা যখন এলো রে, এই গানটা হবে মমতাজের গানটা। এবং বিয়ের যে হবে, হওয়ার পর ওরা দুজন চলে আসবে। দেখি ওই ওই ধান্নায় আমিন খানের সে মদ খেয়ে চলে যায়, কিন্তু তার মার সাথে বলতে বলতে তার মা আঘাত পায় এবং তার মা মারা যায়, আনোয়ারা তিনি মারা যায়। ওদিকে এদের বিয়ের পর শাবনূর বাসায় নিয়ে এসে বাসুরাতে বলে যে তুমি কখন আমার টাচ করবে না, তুমি আমার সাথে ভালো কথা বলবে না। এসব কথা বলার পরে দেখা যাচ্ছে যে রিয়াজ সকালবেলা উঠে নামাজ কালাম পড়ছে, দেখা বেখানো ওই চাকরদের বলছে এটা কি বলছে ভাই এত সকালবেলা উঠে নামাজ কালাম সব রকমের করে করে, কিন্তু ওর মা বোন ভাই দুলারি মাফিয়া এবং জেসমিন তাদের সাথে কথাবার্তা বলে, তারা হলো দুই নম্বর। এখন সে ওই শাড়ি ফাড়ি দেখে দোয়া অলংকার ফলঙ্কার নিয়ে নেবে। আর দেখা যায় রিয়াজ খুব নরম মনের মানুষ, যা বলবে তাই শুনবে। এইভাবে গল্পটা আগাতে থাকে। ওদিকে রিয়া আমিন খানের সাথে দেখা করতে নানু ভাই এসে বলে তুমি এতদিন আমাদের সাথে দেখো না, আজকে কি জন্য এসে? বলছে না তোমার মা মারা গেছে, আমি জানার পরেও আমি আগেও ভুলে গেছি, তুমি আমার বাসায় চলো, দাদু ভাই নানু ভাই এভাবে বলে বাসায় নিয়ে যায়। তখন বলে তোমাকে বড় লোক হতে হবে, এভাবে বলে আমার ধন সম্পদ সব তোমার। তখন ওর বাসায় চলে যায়, একটা জায়গা দেখা যাচ্ছে কাবিলাকে মেরে ওই জায়গাটা নিয়ে যায়। তারপর ওর গার্মেন্টস ফার্মে সব দিয়ে দেয়। ওদিকে এদের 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 বাড়ি গ্যাঞ্জাম চলছে, ওই যে দুলারি অলংকার, তখন ও নরম সুরে বলছে। ওদিকে ওই একটা চাকর দেখে বলছে যে এই দেখেন বাড়ির কি অবস্থা। তখন দুলারি বলছে যে আমি কিভাবে আমার ছেলেকে কিভাবে কি করব দেখবি তোরা, মানে ওর সাথে দুই নম্বর ওর সাথে ভালো ব্যবহার করবে, এদিকে বউর সাথে খারাপ ব্যবহার করে বউকে তেড়িয়ে দেবে, এইভাবে হয়। তারপর শাবনূর ওর মা আছে, মানে রিয়াজকে বলছে, রিয়াজ সব মেনে ফেনে নিচ্ছে না, ভালোবাসার কথা বলছে। ওদিকে এক জায়গায় রিয়াজের কি রিয়াজ মানে শাবনূরের একটা শাবনূরের একটা আঘাত হয় বা রিয়াজের একটা আঘাত হয়, রিয়াজ হাসপাতালে যায়। ওদিকে শাবনূর আঘাত রিয়াজ সব ওর খাওয়া দাওয়া সব কিছু করায়। এদিকে আমিন খান ওই যে বড় লোক হয়ে যায়, কেয়া থাকে ওর সাথে। এভাবে গল্পটা দেখবেন আগাতে থাকে। তখনই আমিন খান চলে আসে, একটা দেখা যাচ্ছে ওদের এদিকে রিয়াজ আর শাবনূরের মিল বাহব্বত হয়ে গেছে, একটা গান হবে। ওদিকে এদের মিল বাহব্বত হয়ে ভালোবাসা একদম শুরু। ওদিকে ওদের দ্বিতীয় অ্যানিভার্সারি এক জায়গায় অনুষ্ঠান হয়, তখন আমিন খান চলে আসে। সেইটা দেখে শাবনূর তো পা আছে ভয় পেয়ে যায় যে কি বিষয়, এটা কি কারণ। এভাবে বলার পরে তারপরে আস্তে আস্তে আমিন খান ওই রিয়াজের কাছ থেকে ওর জায়গা জমি বাড়ি গাড়ি সব নিয়ে যায়। আমিন খান বলে যে আমি ওর ওকে আমি নিঃস্ব করে দেবো। এইভাবে গল্পটা আগাতে থাকে।
আমিন খান এক এক করে রিয়াজের জায়গা জমি সব নিয়ে যায়। ওদিকে আমিন খান এদের প্রেম হয়, ওদিকে এদের এই আমিন খান এদের মানে একটা কি একটা কারণে এদের বাড়ি নিয়ে নেয়, নিয়ে রিয়াজকে বাড়িতে তেড়ে দেবে। ওদিকে আমিন খান ওখানে থেকে যাবে, ওদের ওদিকে ওরা চলে যাবে আরেক জায়গায়। ওদিকে ওর বোনরা ওকে বড় করতে যাবে, ওদের সাথে হাত মেলায় মাফিয়ারা। এভাবে গল্পটা আগাতে থাকে। তার পরবর্তীতে রিয়াজের এদের দুজনের কথাবার্তায় ওদের কি একটা হয়। তারপর রিয়া রিয়াজ দেখে শাবনূর হাসপাতালে গেলে পরবর্তী দেখা যায় ওদের পেটে বাচ্চা হয়। তারপর এই খুশিতে ওদিকে রাজীব ওদের বাড়ি এসেছে, যে এই জায়গায় রিয়াজ আর শাবনূর থাকতে এসে দেখে যে আমিন খান কথা বলে, মনে আছে আপনি আমার এই জুতার পা দেখেননি বলে আমি বলেছিলেন। তখন নানান কথাবার্তা বলে রাজীবকে তেড়ে দেয়। রাজীব যাওয়ার সময় বলে, তোমার মতন আমি বুঝে গেছি যে তোমার সাথে আমি আমার সাগরিকার কি জন্য বিয়ে দিইনি। এভাবে গল্প ডাগাতে থাকে। তারপরে দেখা যায় যে এক জায়গায় একটা গান দেখবেন কি আর সাথে হয়, সবাই সাথে মিলিত হবে একটা গান হয়তো। ওদিকে আমিন খান যেমনি যাচ্ছে গাড়িতে করে রিয়াজের হাসে গাড়িতে দিচ্ছে, ও পড়ে গিয়ে আঘাত পেয়েছে, তখন শাবনূরকে এর বাসায়। এইভাবে একটা গল্পটা আগাতে থাকে। তার পরবর্তীতে এই আমিন খানে দেখবেন লাস্টে গিয়ে ওই যে ওই বাড়িতে একটা আমিন খান একটা গান বলে, গানটা বলার পর ওরা সবাই চলে আসে। রিয়াজ ফিয়াজ এসে বলে যে মানে একটা ও রিয়াজ খুব সুন্দরভাবে কথা বলে, সেই বলার পরে আমিন খান ওর পছন্দ হয়ে যাবে এবং মিলিত হয়ে সিনেমাটা শেষ হয়ে যায়। সিনেমাটা অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন। দুই ঘন্টা পনেরো মিনিট একটা সুন্দর গল্পের মুভি, একটা ভালোবাসার স্মৃতির মুভি। প্রথম আমিন খান শাবনূর বিয়ে করতে মানে প্রেম করে তারা বিয়ে করতে চায়, কিন্তু রিয়া আছে তার বাপ শাবনূরের বাপ রাজীব মেনে নেয়, পরবর্তী রিয়াজের সাথে বিয়ে দিলে। এর পরবর্তীতে আমিন খান সে গরিব লোক বলে তার সাথে বিয়ে দেন। পরবর্তীতে ও যে জানে না যে বড় লোক, পরবর্তীতে বড় লোকে আস্তে আস্তে ওই সেই প্রতিশোধটা নিয়ে ওর বাড়ি গাড়ি ধন সম্পদ সব লুটে নিলে। ওদিকে আছে হাত মেলালে কিরা রিয়া আছে রিয়াজের ভাই বোনরা। এই টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন যে অভিনয় কাকে বলে, আমিন খান কি অসাধারণ অভিনয়, যে একটা ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে মুভি দেখি রিয়াজ শাবনূরের জুটি একটা এক থেকে দশের মধ্যে ছয় নম্বর ব্যবসা সফল মুভি। এবং দু হাজার দুই সালে ঈদুল আজহায় রিলিজ পায় এবং সিনেমায় সাতটা গান ছিল। শওকত আলী ইমনের সঙ্গীতে যে গানগুলো ছিল অসাধারণ, এন্ড্রু কিশোর, মনির খান, আসিফের হাদির কণ্ঠে অসাধারণ গল্পের এই মুভিটা অবশ্যই একবার দেখে হলে দেখে আসতে পারেন। হৃদয়ের বন্ধন এফআই মানিকের পরিচালনায়, মোশাররফ হোসেন তুলার কাহিনী এবং প্রযোজনায় একটা অসাধারণ গল্প মুভি। এবং বাংলার লেডি সুপারস্টার হলো শাবনূরের অসাধারণ অভিনয়, যে অভিনয় আপনাকে তাক লাগিয়ে দেবে হৃদয়ের বন্ধন। এবং এফআই মানিকের অসাধারণ মেকিংয়ে অসাধারণ পরিচালনা, একটা অসাধারণ গল্পের মুভি হৃদয়ের বন্ধন। এখানে আছে শাবনূরের সাথে রিয়াজ, আমিন খান যেভাবে করেছে, আমিন খানকে তো অসাধারণ লেগেছে। তাই অবশ্যই বলবো সিনেমাটা একবার হলে ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।